আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Ripon Cross, ওটাকে ফলো করবেন, এতে আমি বেশি উৎসাহিত হই। পাটিগণিত, এসব পাটিগণিত শিখি। 2 7 6 ও এক্স এর গড় 5, তাহলে 18 1 6 এক্স ও ওয়াই এর গড় হচ্ছে 10, ওয়াই এর মান কত? তাহলে প্রথম শর্ত মতে 2 + 7 + 6 + x, তাহলে 1 2 3 4, 4-এর গড় তাহলে 5, তাহলে কি লেখা যায়? 2 6 আর 7 হচ্ছে 13, 13 2 15, 15 এক্স সমান সমান 5 ইন্টু 4 লিখতে পারি, সমান সমান 15 এক্স সমান সমান 20, তাহলে এক্স সমান সমান 20 বাই 15 মাইনাস 15, তাহলে অতএব এক্স সমান সমান 5। এবার দ্বিতীয় শর্ত মতে 18 + 1 6 এক্স ওয়াই, এটা হচ্ছে কত? 1 2 3 4 5, তাহলে হচ্ছে 5, তাহলে 5 সমান সমান 10, তাহলে 6 7, 6 আর 7, 7, তাহলে 7 আর 8 হচ্ছে 25, 25 প্লাস এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে 5 সমান সমান 10, সমান সমান 25, এক্সের মান 5 প্লাস ওয়াই, এটা 5, এটা 10, তাহলে 30 প্লাস ওয়াই সমান সমান 50, অতএব ওয়াই এর মান হচ্ছে 20। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।